প্রমাণ করেন আপনি আপনার বাবার কোটায় প্রধানমন্ত্রী নন। আছে সব বঙ্গবন্ধু বলেছিল চাটার দল চেটে চেটে খাচ্ছে, আপনাকে চেটে চেটে খাচ্ছে, আপনাকে বদনাম করছে। আপনার কান পর্যন্ত যদি কথা হয়, আপনার এই কান পর্যন্ত, আপনার কানে যদি আমাদের কথাটা যেয়ে থাকে, আপনি গান্ধীর মতো, মহাত্মা গান্ধীর মতো আমাদের পাশে এসে দাঁড়ান, লাঠি নিয়ে দাঁড়ান। আপনি কেন গান্ধী হতে পারেন না? আপনি কেন, আপনার নাম মাদার অফ হিউম্যানিটি, আপনার হোয়ার is your humanity? আপনি কোথায় হিউম্যানিটি? বাচ্চাদেরকে আপনার রাস্তা বের করে নিয়ে আসছেন, এদের পিছনে আপনি দেশের টাকা আটকাতে পারছেন না, আপনি দুর্নীতি দমন করতে পারছেন না। আপনাকে যদি আমরা সাপোর্ট করি না কেন, আমরা তো বঙ্গবন্ধুর পক্ষের লোক। আপনি 15ই আগস্টে নির্মম ভাবে নিহত হয়েছে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তখন রক্ষী বাহিনী কোথায় ছিল? পালিয়ে গেছে। আপনার ছাত্রলীগও পালিয়ে গেছে। আজকে ছাত্রলীগ পালিয়ে যেতে বাধ্য হয়েছে, জায়গায় জায়গায় মার খাচ্ছে। এরা তো একসময় ছাত্রলীগ করবে, এরা দেশের হাল ধরবে। এরা কি বঙ্গবন্ধুকে ভালোবাসে না? জাতির জনক, আমরা বাংলাদেশি, আমাদেরকে বাংলাদেশে থাকতে হলে বঙ্গবন্ধুকে ভালোবেসেই থাকতে হবে। আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি, কিন্তু আপনি তার সন্তান হয়ে কি কাজ করছেন? আপনি কোমলমতি শিশু, যারা দুপুরে খাবার খাবে, যারা ঘরে থাকবে, সমস্ত আপনি গার্ডিয়ান সহ বাইরে বের করে নিয়ে এসেছেন। কিন্তু কেন ভাই, কেন? আমরা কি অন্যায় করেছি আমরা জানি, কিন্তু এদের মুখ আপনি কিভাবে বন্ধ করবেন? এই জেনারেশনটাকে পুরা দেশ বিরোধী করে দিলেন, এই জেনারেশনটাকে আপনি নষ্ট করে দিলেন। এরা প্রতিবাদী, এরা পড়াশোনা করবে, ঘরে থাকবে, এরা ঘরে থাকবে, কিন্তু এরা বাইরে বেরিয়ে আসছে। এখন আমরা তো ঘরে রাখতে পারছি না, আমাদেরকে আমরা বাধ্য হয়ে এখানে আসতে বাধ্য হয়েছি। কারণ কি, এদেরকে সিকিউরিটি দিতে হবে। এদের অনেক আদর করে আমরা পালি, গুলি খাওয়া খেয়ে মরার জন্য না, এদের গায়ে একটা টগা লাগতে আমরা দেবো না ইনশাআল্লাহ। আমরা মুক্তিযুদ্ধের পক্ষের লোক, আমরা রাজাকার না। কে বলে আমরা রাজাকার? এরা রাজাকারের সন্তান না। আপনি ন্যায় বিচার করেন, আপনি দুষ্ট লোকের কথা শুনবেন না মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দুষ্ট লোকের কথা শুনবেন না।
উনি কারোর কথা শুনে না, উনি নিজেই নিজে চলে, অহংকার।
হ্যাঁ, এখন আপনি বাচ্চাদের কথা শুনেন, এই নেক্সট জেনারেশন যারা দেশের হাল ধরবে, আপনি কদিন বাঁচবেন? আমরা যদি হাত তুলে দোয়া করি আপনি 500 বছর বাঁচবেন। আপনি কি ফেরাউন? 500 বছর বাঁচবেন? 100 বছরের বেশি বাঁচবেন না। তো বাঁচার আগে, মরার আগে ভালো কাজটা করে মরেন, সবার দোয়া নেন, অভিশাপ নেবেন না প্লিজ। দেশটাকে জাহান্নাম করেছেন।
আচ্ছা, আজকে আপনারা বাচ্চাদের পাশে এসে দাঁড়িয়েছেন, কিন্তু বিগত কয়েকদিনের আন্দোলনে কোনো গার্ডিয়ানকে বাচ্চাদের পাশে দাঁড়াতে দেখা যায়নি, কিন্তু আজকে এসেছে।
আমরা বাধ্য হয়েছি দাঁড়াতে, কারণ কি দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছে। এইভাবে চলতে দেওয়া যায় না। আমরা তো ট্যাক্স দেই, আমরা কর প্রদান করি, আমরা দেশের আইন শৃঙ্খলা মানি, কিন্তু আপনারা দেশটাকে জাহান্নামে বানিয়েছেন। আপনি মাননীয় প্রধানমন্ত্রী এই দুষ্ট ক্যাবিনেটের দুষ্ট লোকদের কথা শুনবেন না। আপনি আপনার আশেপাশে যারা আছে সব বঙ্গবন্ধু বলেছিল চাটার দল চেটে চেটে খাচ্ছে, আপনাকে চেটে চেটে খাচ্ছে, আপনাকে বদনাম করছে। আপনার কান পর্যন্ত যদি কথা হয়, আপনার এই কান পর্যন্ত, আপনার কানে যদি আমাদের কথাটা যেয়ে থাকে, আপনি গান্ধীর মতো, মহাত্মা গান্ধীর মতো আমাদের পাশে এসে দাঁড়ান, লাঠি নিয়ে দাঁড়ান। হ্যাঁ, আপনি দাঁড়িয়ে ওদের পক্ষ অবলম্বন করেন, আপনি ওদের পক্ষ অবলম্বন করেন, আপনি প্রমাণ করেন আপনি আপনার বাবার কোটায় প্রধানমন্ত্রী নন।
আপনার মারা যাক আমরা চাই না। আমাদের এই যে আমাদের মায়েদের বোনদের নারী ছেঁড়া ধন, আমাদের অনেক কষ্ট করে এখন কিন্তু 10টা 12টা ছেলে পেলে কেউ নেয় না ভাই, একটা দুটা বলছেন হারাধনের একটা দুটো ছেলে পেলে, তাও যদি গুলি করে মেরে দেন আপনাদের স্বার্থের তাগিদে। আরে ভাই স্বার্থ ত্যাগ করেন না, কিছু স্বার্থ ত্যাগ করেন। কেন কোটা? মুক্তিযোদ্ধা আছে ঠিক আছে, এদেরকে মেধার প্রশংসা করেন, মেধাকে মূল্যায়ন করেন। আপনি এইভাবে ছাত্ররা মরবে কেন? এই দেশ ছাত্ররা স্বাধীন করেছে।
আচ্ছা, রাজাকার শব্দটা একসময় আমরা শুনলে এটা খুবই ভয়ানক একটা শব্দ ছিল, এখন কিন্তু স্লোগানে দিচ্ছে যে আমি রাজাকার, তুমি কে আমি কে, আমি রাজাকার। আসলে এটা কতটা ঘৃণিত আপনার কাছে কি মনে হয়?
এটাতেই সমস্যা, এটাতেই সমস্যা। কিছু কিছু অবিবেচক জাফর ইকবালের মতো, কিছু অবিবেচক জাফর ইকবালের মতো যারা বুদ্ধি প্রতিবন্ধী, তারা এই অর্ধেক কথাটা প্রচার করে, তাদের কথাটা পুরো প্রচার করেন না, অর্ধেক কথা নিয়ে নাচেন কেন? আপনাদের বিবেক নাই, গান মানে আপনারা বিবেক নাই, আপনাদের কাণ্ড জ্ঞান নাই, পড়াশোনা করেননি, কি বলতেছে যে কে রাজাকার রেজাকার, পুরা স্লোগানটা আপনারা শোনেন, তারপরে আপনারা মন্তব্য করেন। উনি বলে দিলেন ঢাকা ইউনিভার্সিটিতে আমার আর স্টুডেন্ট দেখতে মন চায় না। এটা এই স্টুডেন্টদের দেশ, ছাত্র ছাত্রীর দেশ। 52 ভাষা আন্দোলন কে করেছিল? আমি নৈমতি ছয়মতি কলেমতি করেছিল, এই ছাত্ররা করেছে। রফিক সকল বরকতরা বুকের তাজা রক্ত দিয়েছে। আপনার ৭১ সনে কারা আগে ঝাঁপিয়ে পড়েছে? ছাত্ররা আগে ঝাঁপিয়ে পড়েছে। তো আপনি ছাত্রদের মূল্যায়ন করবেন না? আপনি বীর উত্তম, বীর উত্তম, বীর মধ্যম সব দিয়ে বসে আছেন। হ্যাঁ, আপনাদের আওয়ামী লীগের কয়টা বীর উত্তম আছে বার করেন। আমি তো বঙ্গবন্ধুর লোক, আমাকে পিটালো বঙ্গবন্ধুর, আমি বঙ্গবন্ধুর যে বিরোধিতা করি আমি তার বিরোধিতা করি, কিন্তু আপনারা তার মান সম্মান রাখলেন কই? আপনারা কোথায় তার মান সম্মান রাখলেন? পিছনে এখন আমাদের ঘুরতে হচ্ছে, একটা স্টুডেন্টের পিছনে, একটা বাচ্চার পিছনে আমার 3-4 জন গার্ড আসছে। আপনারা মনে করেন এরা অল্প সংখ্যক, এই 20-25 জন, 100-200 গার্ডিয়ান আমরা চতুর্দিকে ছড়িয়ে আছি। এই যে পানি নিয়ে আমরা এদেরকে প্রোটেকশন দিচ্ছি। কয়জনকে মারবেন গুলি করে আপনি? হ্যাঁ, আপনার স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো জ্ঞান নাই, আক্কেল নাই, গুলি করলো তার বিচার নাই। আপনি বললেন বিচার বিভাগে তদন্ত হবে, কি তদন্ত করবেন আপনারা? কয়টা বিচার করেছেন এই পর্যন্ত? আরে ভাই, ধ্বংস হওয়ার জন্য একটা মশা যথেষ্ট। নমরুদ ধ্বংস হয়েছিল একটা মশার জন্য। আপনি কি ধ্বংসের পর্যায়ে যাবেন? হ্যাঁ, আমি চাই না।
গতকালকে মাননীয় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন।
আরেকটু বলি যে প্রধানমন্ত্রী, আপনি আমাদের শেষ আশ্রয়স্থল, কারণ আপনি স্বাধীনতার পক্ষের লোক, আপনি তো রাজাকারের পক্ষের লোক না। আপনি রাজাকার রাজাকার স্বপ্ন দেখেন কেন? এরা কি রাজাকার নাকি? ফালতু কথা, ফালতু কথা।
আমরা দেশের হাল ধরবো।
গতকালকে মাননীয় প্রধানমন্ত্রীর যে জাতির উদ্দেশ্যে ভাষণ, এখান থেকে আপনারা আসলে কি পেয়েছেন, কি পাচ্ছেন?
উনি চাচ্ছেন কি, শোনেন আমার কথা তো আপনারা প্রচার করবেন না, রুমে যে এডিট করবেন আপনারা এডিট করবেন। উনি চাচ্ছেন কি জানেন, উদর পেন্টি বুদর গাড়ি দিতে। এরা কি বেকুব? এরা পড়াশোনা করে না, গাধা মনে করে এরা দুনিয়ার মানুষকে। বাংলাদেশে একটা রিক্সাওয়ালা রাজনীতি বোঝে এখন। কারণ কি উনি চাচ্ছেন কি আদালতের ঘাড়ে দিয়ে 7 তারিখ পর্যন্ত টেনে নিয়ে যেতে, কারণ ওনার হ্যাডাম নষ্ট হয়ে যাবে, ওনার পার্সেন্টেজ নষ্ট হবে।
প্যাস্টিজ নষ্ট হয়ে যাবে। কেন? আরে প্যাস্টিজ নাই, বাচ্চাদের কাছে কিসের প্যাস্টিজ? এরা আমাদের মা, এদের আমাদের সন্তান। আপনি এসে কোটাটাকে বহাল করেন, কিসের আদালত তো আপনার, সব আপনার, আমরা আপনার। তো কেন আমাদেরকে আপনি বিরোধী পক্ষ মনে করেন? কেন আপনি দুশমন মনে করতেছেন?
আপনি আমাদের অভিভাবক মাননীয় প্রধানমন্ত্রী।
এই দুশমন মনে করার কোনো সুযোগ নাই। আমরা এই দেশের লোক, আমরা এই দেশের লোক, আমরা আপনাদের বিরোধী না। কিন্তু আপনি কি করলেন? এই জেনারেশনটা পুরোটা বারোটা বাজিয়ে দিলেন, যার নাম করে দিলেন। এরা আপনার পক্ষে কোনো কথা বলবে? আপনার তো এখন ছাত্রলীগ এরা ঘৃণা করবে। আমি তো চাই আমার বাচ্চা ছাত্রলীগ করুক, কারণ কি স্বাধীনতার পক্ষে শক্তি, স্বাধীনতার পক্ষে শক্তি। কিন্তু আমার বাচ্চাকে আমি কি জবাব দেবো?
আচ্ছা, অনেকে আপনারা অভিযোগ দেন যে আমরা যে নিউজগুলা নিচ্ছি, আপনাদের ইন্টারভিউ নিচ্ছি, আমরা চালাই না, এটা আপনাদের অভিযোগ। এখন যে এই যে ধরেন আমরা সবসময় এই ধরনের প্রোগ্রাম বা এই ধরনের আন্দোলনগুলো সাধারণত লাইভ করে থাকি, কিন্তু এখন নেটওয়ার্ক নাই আমাদের, মানে
এত মজা পাচ্ছে।
কতটুকু ভীত হলে দাঁড়ান দেখেন, এটা প্রধানমন্ত্রীর নলেজে নাই। প্রধানমন্ত্রী এই যে যা করতেছে, তার সন্ডা পান্ডা কতগুলো কুলাঙ্গার মন্ত্রী আছে তারা করতেছে। প্রধানমন্ত্রী কিন্তু অমানবিক না, তার কান পর্যন্ত যায় না। কারণ কি? কেন নেট কতটুকু দুর্বল দেখেন, তারা নেট বন্ধ করেছে। এদেরকে ভয় পাচ্ছে, বাচ্চাদেরকে ভয় পাচ্ছে। নাউজুবিল্লাহ মিন জালিক। কেন ভয় পাবে বাচ্চাদেরকে? এদেরকে বুকে টেনে নিতে বলেন প্রধানমন্ত্রীকে, সরাসরি বলেন যে আপনি বের হয়ে আসেন গণভবন থেকে, এসে বলেন যে মা বাবা আমরা তো পাশে আছি, তোরা আমাদের সন্তান। এটা কিসের রাজাকার? আপনি গুনেন না, আপনি এত শুমারি করতে পারেন, এত কিছু করতে পারেন, রাজাকার বের করতে পারেন না? আপনি গড়পড়তায় সবাইকে বলে দেন রাজাকার।
আপনি নিজে ইডেনের ছাত্রী ছিলেন।
হ্যাঁ,
একজন প্রাইম মিনিস্টার সে চেয়ারে বসে কিভাবে আমাদের সাধারণ জনগণকে রাজাকার বলে? তাহলে মুক্তিযোদ্ধারাই ট্যাক্স দেখ, আমার বাবা কেন ট্যাক্স দিবে? আমরা তো রাজাকার, আমরা চাকরি পাবো না, কিচ্ছু পাবো না।
ওয়েট, যখন মুক্তিযুদ্ধ হইছে তখন তো আমরা ছিলাম না, তাহলে এখন যখন মুক্তিযুদ্ধ অনেকে মারা গেছে, তাই না? দেশটা কাদের জন্য রেখে গেছে? আমাদের জন্য রেখে যায় নাই? আমাদের এই ফল কেন পাইতে হইতেছে? কেন পাইতে হইতেছে? আমরা ছাত্ররা আমরা আন্দোলন আজকে কেন করতেছি? আমাদের অধিকার কাড়ে নিছে। এই মুক্তিযোদ্ধাদের নাতি পরে মুতিরা খাইতেছে, ওরা তো মারা গেছে সেই কবে? তাহলে ওদের বংশ বিস্তার হলে ওরা কি খাইতেই থাকবে? আমরা কিছু পাবো না? আমরা দেশের জনগণ না? আমরা মেধাবী না? আমরা পড়াশোনা করি না? আমরা কষ্ট করে পড়ে নাই?
মাননীয় প্রধানমন্ত্রী, এখন আপনার পরীক্ষা দেওয়ার সময়। আপনি দেশবাসীর অনেক পরীক্ষা নিয়েছেন, আপনি পরীক্ষা পাশও করেছেন, দেশবাসী আপনাকে ভোট টোট দিয়ে যেভাবে হোক আপনি প্রধানমন্ত্রী হয়েছেন। এখন আপনার পরীক্ষা দেওয়ার সময়, আপনি কি জনগণের পক্ষে, এই শিশুদের পক্ষে, না আপনি দস্যু হারমাদ রাজাকারদের পক্ষে? আপনি প্রমাণ করেন, আপনি কার পক্ষে আপনি প্রমাণ করেন।
আমরা কখনো
আমরা চাই না আপনাকে বলুক, আপনাকে খারাপ কথা বলুক, আমরা চাই না। আপনি বঙ্গবন্ধুর সন্তান, আপনি অনেক কিছু হারিয়েছেন, কিন্তু এখন কি এদেরকে হারাবেন নাকি? হ্যাঁ, এদেরকে রাসেল দেখেন না, এদেরকে শেখ জামাল শেখ কামাল দেখেন না, আপনি খালি রাজাকার দেখেন কেন দুঃস্বপ্নে?
আপনারা দয়া।